আসসালামু আলাইকুম, Digital I T Network আপনাকে স্বাগতম। আজকের বিষয়টা হচ্ছে যে আপনার ফেসবুকে যখন আপনি ফেসবুকটা ইউজ করেন বা আপনি ফেসবুকে কোনো পোস্ট করছেন বা শেয়ার করছেন, তো আপনার ফেসবুকটা বা আপনার প্রোফাইলটা কে কে মানে দেখছে এটা দেখার অপশনটাও আছে। দেখবেন কিভাবে কে কে দেখতেছে এটা দেখার অপশন আছে। তো কিভাবে দেখবেন, কোথা থেকে দেখবেন সেটা দেখাবো। সম্পূর্ণ ভিডিও ভিডিওটা দেখে আশা করি বুঝতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা ক্লিক করে রাখবেন। সর্বপ্রথম চলে যাচ্ছে আপনার ফেসবুকে যাব। ধরেন আমি আমার ফেসবুকে গেলাম, এখানে গিয়ে আমার এখানে প্রোফাইলে গিয়ে আপনি রাইট বাটন ক্লিক করে এখানে দেখেন view page source, view page সোর্সে যাচ্ছি। আচ্ছা, এখানে পেজ সোর্স আছে, তাদের অ্যালগোরিদম, ফেসবুকের অ্যালগোরিদমে চলে আসছি। তো সেই ক্ষেত্রে এখন আপনি এখানে কন্ট্রোল এফ ক্লিক করবেন, তাহলে এখানে আসবে কি সার্চ বাটন আসবে। তো সার্চ বাটনে আপনি লিখবেন B U double D Y underscore I D, অথবা প্রোফাইল যদি দেই এখানে প্রোফাইল আসে কিনা, P R O F I L profile না আসতেছে, দেই তাহলে ওই যে দেখেন আইডি এন্টার দিলাম। এই যে দেখেন কন্ট্যাক্ট র্যাঙ্কিংস, তারপরে বাডি আইডি, স্ট্যাটাস টু, এটা এটা দিয়ে দেখি এটা কে আছে এখানে দেখি, অথবা আর একটু দূরে যাই, এই যে সবগুলো কিন্তু বাডি আইডি। তো আমি এখান থেকে ধরেন একটা ছোট্ট একটা আইডি এটা নিলাম, এখান থেকে এটাই হচ্ছে আইডি। আইডিটা নিয়ে আমার এখানে আমি যদি দেখেন ইন্টার এখান থেকে রাশেদ তানিম যে আমার আইডির নামটা এটা ডিলিট করে আমি এখানে পেস্ট করলাম ওই আইডিটা দিলাম। মানে এটা হচ্ছে একটা আইডি যে সে আমাকে দেখছিল বা আমার আইডিতে নক করেছিল বা আমার আইডিতে ঘুরেছিল। তো এটা এরকমভাবে আপনার যদি কেউ মানে দেখতে থাকে আপনার ফেসবুককে চেক করছে, ফেসবুককে দেখতেছে আপনার প্রোফাইলে বা কোনো ভিডিও স্ট্যাটাস ছাড়লে অনেক সময় দেখা যায় আপনার সাথে অ্যাড নেই, ওরকম ব্যক্তিকে দেখতে চাইলে আপনি দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটার মাধ্যমে আপনি নিজেও বুঝতে পারবেন কে কে আপনার ভিডিও প্রোফাইল দেখছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।